আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা অফিস সহায়ক ৫৫টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে আসি বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ এবং কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদনের পেমেন্ট করতে হবে সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখব। প্রথমেই দেখে নেই পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ৫৫টি, বেতন স্কেল গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন করার আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে, প্রার্থী অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স ৩০/৫/২০২৪ তারিখে অবশ্যই ১৮ হতে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদন পূরণ এবং ফি জমাদানের শুরু ৩০/৫/২০২৪ এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩০/৬/২০২৪। যে ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে সেটি হচ্ছে dcgaibandha.teletalk.com.bd। এবার দেখে আসি আবেদনের ফি কত, কত টাকা পেমেন্ট করতে হবে এবং আপনার মোবাইলে টেলিটক মোবাইলে কত টাকা থাকতে হবে। আবেদন ফি বাবদ আপনার কাছ থেকে ১০০ টাকা নেওয়া হবে এবং সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা নেওয়া হবে, মোট ১১২ টাকা। কিন্তু আপনি যখন টেলিটকের মাধ্যমে SMS প্রদান করবেন তখন অতিরিক্ত হিসাবে ১০ টাকা বেশি রাখবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনাদেরকে আবেদন করতে সাহায্য করবে। এবং সেক্ষেত্রে মনে রাখতে হবে, যদি আপনারা আমাদের মাধ্যমে আবেদনটি করে নেন তাহলে আবেদন ফির সঙ্গে ৫০ টাকা এক্সট্রা পাঠাতে হবে, অর্থাৎ আমাদের আবেদন সার্ভিস ৫০ টাকা এবং পরীক্ষার ফি বাবদ ১১২ টাকা। আমরা আপনাদের আবেদনটি নির্ভুলভাবে করে দিব এবং পরবর্তী নিয়োগ আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।